রোমে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করলেন ভ্যাটিকান সিটির ক্যাথলিক চার্চের দুই কার্ডিনাল। এ সময় ভূরাজনৈতিক নানা ইস্যুতে আলোচনা করেন তারা। শনিবার রোমের ব্যাসিলিকা অব সেন্ট মেরিতে সমাহিত করা হয় পোপ ফ্রান্সিসের মরদেহ। এরপরই ইতালির রাজধানীতে ধর্মযাজকদের সাথে হয় অন্তর্বর্তী সরকারের প্রধানের পৃথক বৈঠক। এ সময় প্রয়াত পোপের জীবনের মূল লক্ষ্য এবং তার বিভিন্ন স্বপ্নের কথা স্মরণ করেন কার্ডিনাল সিলভানো মারিয়া টমাসি ও জ্যাকব কুভাকাদ। পাশাপাশি তারা ডক্টর ইউনূসের কাজের ভূয়সী প্রশংসা করেন। পোপ ও ডক্টর ইউনূসকে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে উল্লেখ করেন তারা। একই সাথে দারিদ্র্য বিমোচনে জীবন উৎসর্গের জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান। আগামী সপ্তাহে নতুন পোপ নির্বাচনের জন্য বৈঠক করবেন দুই কার্ডিনাল। তারা দুজনেই সম্ভাব্য প্রার্থী।